চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Bangladesh Standard and Testing Institution B S T I এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত নিয়োগ যোগ্যতা ও শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে H T T P S colon slash B S T I dot Teletalk dot com dot B D আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, অনলাইন ব্যতীত কোনো আবেদন কোনো উপায়ে গ্রহণ করা হবে না। এক নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদ U D C cum computer, U D C cum cashier, দুই নম্বর পদ, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছয় ছয়টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে ইংরেজিতে আঠাশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদ কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। পাঁচ নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বর পদ ল্যাব সহকারী, পদের সংখ্যা আটটি। বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মেকানিক্যাল, পাবলিক ইলেকট্রিক্যাল এ এক বছরের ট্রেড সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদ ক্যাটালগার, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ ক্যাটালগারের কাজের অভিজ্ঞতা। আট নম্বর পদ গাড়ি চালক, পদের সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা ও স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এসএসসি বা সমমানের পরীক্ষা পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
দশ নম্বর পদ নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস। অবসরপ্রাপ্ত সশস্ত্র সশস্ত্র বাহিনী বা পুলিশ বা আনসার বা অন্য কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আবেদনপত্র দাখিলের নিয়ম: আগ্রহী প্রার্থীগণকে H T T P colon slash B S T I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় পনেরো এক দু হাজার ছাব্বিশ সকাল দশটায়। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় পনেরো দুই দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকায়। সার্কুলারলি আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।